এবার সরাসরি রাজভবনের দিকে নজর রাখবো, কারণ রাজভবনের সামনে নাটকীয় পরিস্থিতি। তিরিশ মিনিট ধরে নাটকীয় পরিস্থিতি দেখলাম, কারণ বিজেপির ঘর ছাড়াদের নিয়ে suvendu adhikari তিনি রাজভবনে যান, রাজদরবারে যান suvendu adhikari, কিন্তু রাজভবনের সামনে আটকে যায় শুভেন্দু অধিকারীর কনভয়। আধ ঘন্টা রাজভবনের সামনে অপেক্ষা করেন বিরোধী দলনেতা suvendu adhikari. গাড়িতে বসেই অপেক্ষা শুভেন্দু অধিকারীর। পুলিশের বিরুদ্ধে কনভয় আটকানোর অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারীর। হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. Suvendu adhikari তিনি দীর্ঘক্ষণ ধরে তিনি গাড়িতেই বসে থাকেন রাজভবনের সামনে। রাজভবনে পৌঁছতেই কনভয়, তার শুভেন্দু অধিকারীর কনভয় আটকে দেওয়া হয় এবং আটকে দেওয়ার পর জানানো হয় পুলিশের তরফ থেকে যে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। কিন্তু suvendu adhikari যখন দীর্ঘক্ষণ তিনি গাড়িতে বসে থাকেন, নাটকীয় পরিস্থিতি আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর। আর তারপর দীর্ঘক্ষণ গাড়িতে বসে থাকার পর গাড়ি থেকে নামেন বিরোধী দলনেতা suvendu adhikari.
ডিসির নেতৃত্বে চারিদিকে ব্যারিকেড করে রাস্তা বন্ধ। আমার মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আটকানো হয়েছে। হাজার হাজার bjp কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে, আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না। আপনি শুনে রাখুন, আমরাও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি। তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে। এ লড়াই আরো তীব্র হবে।
একদিকে বিজেপির ঘর ছাড়াদের নিয়ে রাজদরবারে suvendu adhikari, অন্যদিকে কাল খেজুরিতে যাবে তৃণমূল, কারণ ভোটের পর খেজুরিতে আক্রান্ত তৃণমূল। কাল খেজুরিতে যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। খেজুরিতে বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ, মমতার নির্দেশে কাল খেজুরিতে তৃণমূলের প্রতিনিধিরা, তৃণমূলের প্রতিনিধি দলে থাকবেন কুণাল ঘোষ, শিউলি সাহা, বীরবাহা হাঁসদা। আক্রান্তদের সঙ্গে সাক্ষাতের পর সভা তৃণমূলের, যেমনটা আমরা তৃণমূল সূত্রে জানতে পারছি। কোচবিহারের দিকে নজর রাখবো, কারণ কোচবিহারে ঢাংঢিংগুড়ি পঞ্চায়েত গতকালই বিজেপির হাতছাড়া হয়। আজ সেখানে যান নিশীথ প্রামাণিক। bjp প্রধান মাম্পি সরকারের সঙ্গে দেখা করেন নিশীথ প্রামাণিক। bjp প্রধানের পাশে থাকার আশ্বাস দিয়েছেন নিশীথ। গতকালই ঢাংঢিংগুড়ি পঞ্চায়েত হাতছাড়া, bjp তিন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় হাতছাড়া হয় পঞ্চায়েত।
একদিকে ঢাংঢিংগুড়ি, অন্যদিকে বড় রাংরস পঞ্চায়েতে নিশীথ। বিজেপির দখলে থাকা বড় রাংরস পঞ্চায়েতে নিশীথ প্রামাণিক তিনি সেখানেও যান। বড় রাংরসে bjp প্রধানের সঙ্গে দেখা করেন নিশীথ প্রামাণিক। আর বিজেপির পঞ্চায়েত সদস্যদের হুমকির অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হুমকির অভিযোগ বিজেপির, আর হুমকির অভিযোগ অস্বীকার তৃণমূলের।
আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলোতে গিয়েছি, বিভিন্ন আমাদের যারা যে সমস্ত অঞ্চলগুলো আমাদের দখলে রয়েছে এবং পাশাপাশি যারা সাধারণ কর্মী তাদের সঙ্গে আমরা কথা বলছি। একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা তৃণমূল কংগ্রেস করেছিল, কিন্তু আমাদের কর্মীরা রুখে দাঁড়িয়েছে। যেখানে যেখানে আমাদের কর্মীরা নিপীড়িত নির্যাতিত হচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
বিভিন্ন bjp পরিচালিত গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে, কোথাও পঞ্চায়েত সদস্যদের দলে ঢোকানো হচ্ছে তৃণমূল।
এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা বলেছি আমাদের কর্মীদের আমাদের খবর খবর দিতে, আমরা নিজেরা সেখানে গিয়ে প্রশাসনকে সঙ্গে নিয়ে সেই তালা খুলে তাদেরকে বসবার ব্যবস্থা করে দেবো।
তার হঠাৎ করে মনে হয়েছে যে কর্মীদের পাশে থাকা দরকার। পাঁচ বছর তিনি কর্মীদের পাশে ছিলেন না। কিছু কিছু সময় সেদের টানবাজি পলিটিক্স নাটক করতে আসতেন। তাদের নিজেদের মধ্যে রাজনৈতিক লড়াই চলছে। suvendu adhikari, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, নিশীথ প্রামাণিকরা সবার মধ্যে একটা দ্বন্দ্ব যে কার এলাকা কে দখলে রাখবে। একদিন দুদিন ঘুরে আবার তিনি তাকে আর খুঁজে পাওয়া যাবে না।
এবার মাথাভাঙার দিকে নজর রাখবো, একটা ছবি দেখাবো আপনাদের। দেখুন, মাথাভাঙায় ধর্নায় বিজেপির গ্রাম পঞ্চায়েত প্রধান। এক নম্বর ব্লকে, দু নম্বর ব্লকে রুইডাঙ্গায় ধর্নায় গ্রাম পঞ্চায়েত প্রধান। গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝোলানোর প্রতিবাদ। এগারোই জুন থেকে পরিষেবা বন্ধ বলে অভিযোগ বিজেপির, আর তৃণমূলের বিরুদ্ধে অফিস বন্ধের অভিযোগ বিজেপির, তালা ঝোলানোর অভিযোগ খারিজ তৃণমূলের। আর এবার যে ছবি আপনাদের দেখাবো, যে ঘটনাস্থলে যান bjp নেতা নিশীথ প্রামাণিক, তিনি গেছেন দু নম্বর ব্লকের রুইডাঙ্গায় ধর্নায় গ্রাম পঞ্চায়েত প্রধান, আর সেই ঘটনাস্থলেই যান bjp নেতা নিশীথ প্রামাণিক। যে ছবি আপনাদের দেখাচ্ছি, আরো বিস্তারিত আপডেট দেবে রাজেশ, রয়েছে আমার সঙ্গে। রাজেশ,
দেখো তোমার মাথাভাঙা দু ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত কিন্তু বিজেপির দখলে যায়। বিজেপির গ্রাম পঞ্চায়েত প্রধানের যেটা অভিযোগ যে সেই গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এবং তার ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু পরিষেবা থেকে বঞ্চিত। সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান রুইডাঙ্গার অশ্বিনী দেব সিংহ তিনি কিন্তু ধর্নায় বসেন। পরবর্তীতে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা সেই তালা খুলে দিলে তিনি ধর্ণা প্রত্যাহার করেন। এই ঘটনার প্রতিবাদেই কিন্তু এদিন bjp নেতা তথা প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক অশ্বিনী দেব সিংহের বাড়িতে যান এবং কর্মীদের bjp কর্মী সমর্থকদের পাশে থাকার আশ্বাস দেন এবং এই ধরনের ঘটনা ঘটলে সবসময় তাকে পাওয়া যাবে বলেও তিনি জানান।
বেশ, হুম
তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
হুম
তৃণমূলের দাবি, নাটক করছে bjp প্রধান, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না বলেই কিন্তু তারা গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দিয়েছে। সমস্ত।
বেশ,
এগারো ছয় দুই হাজার চব্বিশে আমার অঞ্চল অফিসে তালা দেয় এবং অফিস স্টাফকে বের করে দেয়। তো এই অবস্থা আমি বিডিও সাহেবকে এবং থানা বাবুকে জানিয়েছিলাম। কালকেও তালা খোলেনি। আমি এদের প্রতি ভরসা না পাওয়ায় আজকে আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি, নিজেই ধর্নায় বসেছি। লোকলাকে তো চেনা যায় কে কোন দল করে, তাই না? সেই তুলনা হিসেবে তো চেনা যায় যে ওরা তৃণমূলের লোক।
আচ্ছা, তা যারা তালা দিয়েছিল পরবর্তীতে তারাই তালা খুলে দেয়।
হ্যাঁ, তাহলে তালা খুলে দেয়।
জামাই ষষ্ঠীর অর্ধ দিবস বন্ধ ছিল, তো সেক্ষেত্রে অঞ্চল বন্ধ রেখেই চলে গেছে। আজকে অফিস শুরু করবার আগেই তিনি অনেক আগে এসে বসেছিলেন, দেখেছেন তালা বন্ধ। এখন কে বা কারা তালা মেরেছে আমাদের জানা নেই, আমাদের নজরে আসে পরে তালা অফিসিয়াল যে টাইম সেই টাইমে তালা খুলে যায়। কোনো উন্নয়ন করতে পারেননি। আসলে এখন তিনি একটা অভিনয় করছেন নজরে আসার জন্য, প্রচারে আসার জন্য।
একদিকে পঞ্চায়েত অফিসের তালা, অন্যদিকে ফুল বদলের পরেই এবার রং বদল। নিশীথের গড় ভেটাগুড়িতে এবার নীল সাদা। এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসের রং বদল, গেরুয়া মুছে শুরু নীল সাদা রঙের কাজ। ভোটের পরেই তৃণমূলের যোগ বিজেপির পাঁচ সদস্যর, আর ফুল বদলে গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা দখল তৃণমূলের। জেলা থেকে সরাসরি এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হবে, দুর্যোগের খবরের দিকে নজর রাখতে হবে, কারণ তেইশের দুঃসহ স্মৃতি ফিরছে চব্বিশেও। টানা বৃষ্টির জেরে আবার ফুঁসে উঠছে তিস্তা। কালিম্পংয়ে ভাসছে তিস্তা বাজার, মেল্লিতে দশ নম্বর জাতীয় সড়কে ধস, জলপাইগুড়িতে প্রমাদ গুনছেন নদী পাড়ের বাসিন্দারা। নিচু এলাকায় বাসিন্দাদের অন্যত্র সরাচ্ছে প্রশাসন, সতর্ক করতে পুলিশের মাইকিং। দেখুন।
উত্তর সিকিমের অবিরাম বৃষ্টি জের আবারও ভয়াবহ রূপ নিল তিস্তা। এজন্য দু হাজার তেইশের চৌঠা অক্টোবরের স্মৃতি ভেসে এলো তিস্তা পাড়ের বাসিন্দাদের চোখে মুখে। উদ্বেগ উৎকণ্ঠেই কালিম্পংয়ের মেল্লি এবং তিস্তা বাজারের বাসিন্দাদের।
पहला आया जो बाढ़ उसमें तो सब ले गया। रात भर सोआ नहीं, नहीं कोई सामान निकला है, वहाँ पर बैठा रहे ये सब कागज पत्र।
তেইশের অক্টোবরে সিকিমে মেঘ ভাঙা বৃষ্টি হয়, এর জেরে ভয়ঙ্কর রূপ নেয় তিস্তা। তিস্তার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায় বাংলার কালিম্পং সহ বিভিন্ন এলাকা। গত কয়েকদিন সিকিম পাহাড়ের পাশাপাশি সমতলেও টানা বৃষ্টি, জোড়া ফলায় ফের ফুঁসে উঠেছে তিস্তা। হু হু করে নদীর জল বাড়ছে, জলমগ্ন কালিম্পংয়ের তিস্তা বাজার।
মেল্লিতে ধসে গেল বাংলা সিকিম লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়কের একাংশ। কালিম্পং থেকে দার্জিলিং চলছে ঘুরপথে যাতায়াত। জল ঢুকেছে কালিম্পংয়ের সাতাশ মাইলের বাঙ্গে গ্রামে। গ্রামের একাধিক বাড়ি এখন জলের তলায়। তিস্তার রুদ্র রূপে ভয়ে কাঁটা নদী পাড়ের বাসিন্দারা।
ये सिक्किम के बारिश होने हुआ ना उधर, तो इसीलिए ये सब इधर डैमेज हुआ है। और ये हम लोग तो यहीं पे ऊपर ड्यूटी में थे, और देखे तो इतना बड़ा आया हुआ है। अब देखिए अभी ये टाइम में ऐसा है, अब रेनी सीजन में कितना होगा।
এই সমস্যাটা আমাদের এখানেই যে আমাদের মাঠে এখনো প্রচুর বাদাম ভুট্টা পড়ে আছে আমাদের, কিন্তু এখন যেভাবে জলটা বাড়তেছে তাতে আমাদের এই মানে ফসল নিয়ে আমরা খুব চিন্তিত।
নদী পাড়ের বাসিন্দাদের সরানোয় জোর প্রশাসনের। তিস্তার চর এলাকা থেকে সরানো হচ্ছে বাসিন্দাদের।
তিস্তার সংলগ্ন এলাকার সকল জনসাধারণকে নিরাপদ স্থানে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা এর মধ্যেই আপনারা দেখছেন যে মহকুমা স্তরে এবং ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করে দেওয়া হয়েছে। যে জায়গাগুলো একটু নিচু আছে, লো লাইং এরিয়াস, সেই জায়গাগুলো অলরেডি আইডেন্টিফাইড রয়েছে। তো সেইগুলোকেও গবাদি পশুগুলিকেও আমরা সরানোর মানে উদ্যোগ নিয়েছি। নাথুয়ার চর থেকেও এই মুহূর্তে লোক সরানোর কাজ চলছে।
নজরদারিতে খোলা হয়েছে কন্ট্রোল রুমও। এরই মধ্যে তিস্তার জল ঢুকে পড়েছে মালবাজারের বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টোটগাঁও গ্রামে। আরও জল বাড়লে কি হবে, ভয়ে বুক কাঁপছে স্থানীয়দের।
ठीक ऐसे नदी घुस गया, पूरा पानी बढ़ गया है, पूरा घर के अंदर पानी आ गया है। हाँ, इस बार तो पूरे गाँव वालों को यहाँ पर रहना इस बार का बरसात में बहुत मुश्किल हो।
এদিকে তিস্তার পাশাপাশি জল বাড়ছে ডায়না সহ উত্তরবঙ্গের একাধিক নদীর। জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকে ব্রিজের উপর দিয়ে বইছে নদীর জল। News eighteen Bangla.
সারা বছর একই রকম থাকলেও বর্ষায় তিস্তা ভয়ঙ্কর, তিস্তার বাঁধে ধস, তাই জলপাইগুড়িতে বাঁধে বিপদ, আর এতেই আতঙ্কে স্থানীয়রা।
সারা বছর তিস্তা একরকম, আর বর্ষায় তার রূপ অন্য। গত বছর সিকিমে হরপা বানে তিস্তা ভয়ঙ্কর হয়ে ওঠে। সেই সময় জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্ত হয় তিস্তার বাঁধ, মেরামতিও করা হয়। এবার বর্ষা শুরুর আগেই বৃষ্টিতে তিস্তা বাঁধের একাংশে ধস। আতঙ্কিত হয়ে পড়েন জলপাইগুড়ি শহরের তিস্তা পাড়ের বাসিন্দারা।
আমার এপারে তিস্তা নদী আর ঠিক এই পারে জলপাইগুড়ি শহর। ঠিক এই রেনকাটের কারণেই কিন্তু বন্যার আশঙ্কা করছেন জলপাইগুড়ি শহরের বাসিন্দারা। যদি তিস্তা উত্তাল হয়ে ওঠে, এখানে ধাক্কা মারলেই কিন্তু ভয়ানক বিপদের মুখোমুখি হতে পারেন জলপাইগুড়ি শহরের লক্ষ লক্ষ মানুষ।
এটা ঠিক করতেই হবে, না করলে কাজ হবে না।
বিপদ।
বিপদে বিপদ, সকলেই বিপদে পড়বে।
জলপাইগুড়িতে তিস্তার বাঁধের উপরেই রয়েছে রাস্তা, যে রাস্তা একত্রিশ নম্বর জাতীয় সড়কের সঙ্গে জলপাইগুড়ি শহরের যোগাযোগের অন্যতম বড় ভরসা। এবার ধসে তাই আরও চিন্তা বেড়েছে জলপাইগুড়ি শহরের বাসিন্দাদের। তিস্তা ফের ভয়াল রূপ নিলে শহরের যোগাযোগ ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা।
এই তিস্তা নদী এই বাঁধের উপর দিয়েই নির্ভর, সমস্ত সারা জলপাইগুড়ি শহর এর উপর দিয়েই নির্ভর। যদি এরা এমতো অবস্থায় ব্যবস্থা না করে তাহলে তো কোনো সময় তিস্তার জল ঢুকে যায়, তাহলে তো গোটা জলপাইগুড়ি শহর বন্যায় কবলিত হয়ে যাবে।
যে এই ধরনের রেনকাট হলে পরে বলা যায় না, আবার কখনো যদি ওপরে ফ্ল্যাশ ফ্লাড হয় এবং সেক্ষেত্রে তিস্তা নদীর জলস্তর যদি বৃদ্ধি পায়, তাহলে তো এই সমস্ত রেনকাট দিয়ে যদি জল শহরে একবার ঢুকে যায়, তাহলে কিন্তু শহরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে।
News eighteen Bangla.
এবার উত্তর সিকিমের ছবিটা দেখে আপনাদের। উত্তর সিকিমেও জলে বিপদ, কারণ নাগাড়ে বৃষ্টি, আর এই বৃষ্টিতেই বিপর্যস্ত সিকিম। দক্ষিণের পর এবার উত্তর সিকিমেও জলের বিপদ। ফুসছে পাহাড়ি নদী, জলের তোড়ে ভেসেছে গাড়ি, বাইক, কোথাও জলে ডুবলো স্টেডিয়াম, গ্যালারি উপচে বইছে জল, দফায় দফায় ধস সিংতামেও। অন্যদিকে নর্থ সিকিমে ধসে চাপা পড়ে মৃত্যু। সিকিমে ভারী বৃষ্টিতে ধসে মৃত তিন এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। লাচুংয়ের পাকচুক গ্রামে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি, ধসে আটকে পড়াদের উদ্ধারে সিকিম প্রশাসন। উত্তর সিকিমের আম্বিথাঙে নিখোঁজ আরো দুজন। জেলা থেকে সরাসরিতে এবার জেলার অন্যান্য খবরের দিকে নজর রাখবো, যেমন নদিয়া গ্রামের প্রাইমারি স্কুলে, আর সেই স্কুলে লাগানো হয়েছে এসি, আর এ নিয়েই শুরু হয়েছে বিতর্ক। ছোটদের স্কুলে এসি লাগানো কি স্বাস্থ্যকর, প্রশ্ন অনেকেরই।
গ্রামের স্কুল, ক্লাসরুম ঠান্ডা করছে এসি। এ ছবি নদিয়ার রানাঘাটের দোহারপাড়া প্রাইমারি স্কুলের। সরকারি স্কুলেই চলছে এসি। স্কুলের শিক্ষকরা নিজেদের খরচে ক্লাসরুমে এসি লাগিয়েছেন বলে দাবি।
প্রচণ্ড দাবদাহের মধ্যে যদি একটা বিদ্যালয়ে এসি বসানো যায় তাহলে ছাত্রছাত্রীরা আরাম পাবে। সেই স্বার্থে নিজেদের যে যতটা মাস্টারমশাই যতটা আর্থিক সাহায্য করেছেন সবাই মিলে আমরা এই বিদ্যালয়ের একটা শ্রেণীকক্ষে আমরা প্রাথমিকভাবে একটা এসি ইনস্টলেশন করেছি।
দোহারপাড়া প্রাইমারি স্কুলে দুটি ক্লাসরুম, ওয়ান থেকে ফোর, পালা করে সব ক্লাসের পড়ুয়াদেরই এসি রুমে পড়ানো হচ্ছে, যাতে সবাই এসির আরাম খেতে পারে।
এসি লাগানো হয়েছে,
তাতে কি সুবিধা হচ্ছে?
গরম থেকে ঠান্ডা হয়ে আছে স্কুলের ভিতরে। আর সকলের ছাত্রদের ঠান্ডা, পড়াশোনা ভালো হয়। আর আগে স্কুলে আসতে ভালো লাগতো না, এখন এসি হয়ে ভালো লাগে।
আগে গরমের দিনে আসতেই চেত না, এখন বলো মা রোজ স্কুলে যাব। স্কুলে আসলে আর যে মানে ছুটে যায় তা বলো মা স্কুলে থাকি, স্কুলে থাকি। এটা মানে খুব ভালো উদ্যোগ।
কয়েক সপ্তাহ আগে তাপপ্রবাহ দেখেছে নদিয়া, এখনও তার রেশ রয়েছে। সকাল থেকেই বেশ গরম, কিন্তু ক্লাসরুম একেবারে ঠান্ডা ঠান্ডা, কুল কুল। স্কুলে গেলেই এসির ঠান্ডা, আরামই আরাম। কিন্তু এর আরেকটিও দিক আছে বলে অনেকে মনে করছেন, সেটা হচ্ছে স্বাস্থ্যের দিক এবং অবশ্যই দূষণ।
বাড়িতে গিয়ে তো সেই এসিটা পাচ্ছে না। এসি থেকে যখন শিশুরা বাইরে যাবে তখন কিন্তু এই যে টেম্পারেচার চেঞ্জেস, বাইরে হয়তো দেখা গেল আটত্রিশ উনচল্লিশ, ভেতরে হয়তো দেখা গেল চব্বিশ পঁচিশ, এই যে টেম্পারেচার চেঞ্জেস, এইটা কিন্তু খুব ক্ষতিকর বা খারাপ হয়ে যেতে পারে। কিছু লোক বলতে পারেন যে এতে হয়তো অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, এতে এসি থেকে কার্বন গ্যাস বা আমাদের যেটা গ্রিন হাউস গ্যাস বেরোচ্ছে তাতে হয়তো পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, আরও উষ্ণতা বেড়ে যাবে। একই সাথে বৃক্ষরোপণ বা গাছ কেটে না ফেলা, এইসব অঙ্গীকার যদি আমরা একসাথে নিতে পারি তখনই কিন্তু এসি ব্যবহারের সুবিধা।
রানাঘাট থেকে রঞ্জিত সরকার, news eighteen Bangla.